Hello everyone, welcome back to my another video. তো তোমরা হয়তো ভাবছো আমি আজকে এত সেজেগুজে আছি কেন। আসলে আমি বাইরে আজকে একটু ঘুরতে যাচ্ছি। সারা সপ্তাহ কাজের চাপে ফ্যামিলির সাথে ঘুরতে বেরোনো হয় না, তো আজকে আমি আমার ফ্যামিলির সাথে একটু বাইরে ঘুরতে যাচ্ছি। তো তোমরা যদি জানতে চাও আমি কোথায় যাচ্ছি, তার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। তো আমি সেখানে ঘুরতে গিয়ে কি কি খেলাম, কেমন মজা করলাম, সবকিছু তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বেশি কথা না বাড়িয়ে যাওয়া যাক।
তোমরা দেখতেই পাচ্ছ আজকের ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর, আর এই ওয়েদারে কিন্তু সবারই ঘুরতে যেতে ইচ্ছা হবে। উফ, ফাইনালি আমরা ক্যাবে করে আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। গিয়েই আমি প্রথমে গঙ্গা দেবীর মন্দির দর্শন করে নিয়েছিলাম, আর তার কিছুক্ষণ পরেই শুরু হয়েছিল গঙ্গা আরতি, যেটা দেখতেই আজকে আমার এখানে আসা। গঙ্গা আরতি শুরু হওয়ার পরেই আকাশটা খুব সুন্দর একটা বর্ণ ধারণ করেছিল, আর এই পুরো ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে গঙ্গা আরতিটা পুরো দেখানোর চেষ্টা করেছি। প্রথমেই গঙ্গা মাকে বরণ করা হচ্ছিল, তারপরে তাকে পুজো করা হচ্ছিল। আর তোমরা কিছুক্ষণ আগে হয়তো দেখতেই পেয়েছো যে পুজো হচ্ছে এদিকে, আবার মাঝখানে অনেক দর্শক বসে আছে, আবার ওপাশ থেকে ট্রেন যাচ্ছিল। তাহলে তো তোমরা বুঝতেই পারছো সব মিলিয়ে কত সুন্দর একটা দৃশ্য আমরা দেখেছি এখানে। আকাশে হালকা মেঘ, চারিদিকে ঠান্ডা হাওয়া আর গঙ্গা আরতি, সব মিলিয়ে কিন্তু আমি ওই দিন অনেক সুন্দর একটা দিন উপভোগ করেছিলাম, যেটা আমি কিন্তু আগে কোনোদিনও করিনি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম আজকের দিনটা। আর তোমাদেরকে বলে রাখি, আজকে আমি কলকাতার গঙ্গা আরতি দেখতে এসেছিলাম, যেটা রোজ হয় সন্ধ্যে ছটা থেকে সাতটা পর্যন্ত। মা গঙ্গার পুজো দেখার পর আমরা চলে গেছিলাম নিজেদের পেট পুজো করতে। আমরা প্রথমেই খেয়েছিলাম পাপড়ি চাট, তারপরে খেয়েছিলাম আইসক্রিম। আমার কিন্তু আমাদের কলকাতার গঙ্গা আরতি অনেক ভালো লেগেছে, তোমাদেরও আশা করি অনেক ভালো লাগবে। একবার অন্তত এসে দেখে যেও।
তো আজকের দিনটা আমার এভাবেই কাটলো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।